الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনীর ধন সম্পদ সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীদের তুমি ঘৃণা নাহি করে, আপন তাদের করিয়াছ সেবা, ঠাঁই দিয়েছ তুমি ঘরে। ভিন্ন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাও নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছে ধর্মান্ধতা, বেহেশত হইতে ঝরে না কো আর তাই তব রহমত, ক্ষমা করো হজরত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত।